মানবতার তরে অরাজনৈতিক সামাজিক সংগঠনের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মাসিক ধারাবাহিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানটি কোরআন তেলাওয়াতের মধ্যে দিয়ে শুরু করেন মাওলানা কারি মোজাম্মেল হোসেন। এ সময় অনুষ্ঠানে ৫টি ফ্যামিলিকে ঘর নির্মাণ করার জন্য টিন বিতরণ করা হয় এবং সংগঠনের দ্বারা পরিচালিত মাদ্রাসার ছাত্রদের মাসিক অনুদান হস্তান্তর করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক জসিমউদ্দিন রাজু সাহেব, কার্যনির্বাহী সদস্য হান্নান সাহাদ সহ প্রমুখ। এ সময় জসিমউদ্দিন রাজু বলেন, মানবতার তরে সংগঠনটি একটি সমাজসেবামূলক সংগঠন। এটি রামগঞ্জ, লক্ষ্মীপুর এবং চাটখিল নোয়াখালীতে মানবতার তরে কাজ করার জন্য প্রতিষ্ঠা করা হয়েছে বলে তিনি জানান। Nahida Akter Nisa, chief TV.